নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা রাজ্য সরকার নতুন একটা সিস্টেম চালু করলেন, যে সিস্টেম মাধ্যমে বহু মানুষ কিন্তু উপকৃত হবেন। তো চলুন এই সিস্টেমটা কি কি সিস্টেম চালু করা হয়েছে সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, কমবে রোগী হয়রানি, পরিষেবা আসবে স্বচ্ছতা। অর্থাৎ রাজ্য সরকার এবার থেকে যে সমস্ত রোগীরা হাসপাতালে ভর্তি থাকবেন এবং সেই হাসপাতালে রোগীদের জন্য একটা নতুন একটা পরিষেবা আনলেন, যে পরিষেবা অক্টোবর মাসে কিন্তু চালু হয়ে যাচ্ছে, সেন্ট্রাল রেফারেন্স সিস্টেম, যে সিস্টেমটা কিন্তু এখানে নাম দেওয়া হয়েছে, যে পরিষেবাটা কিন্তু চালু করতে চলেছে পরিষেবার নাম দেওয়া হয়েছে সেন্ট্রাল রেফারেন্স সিস্টেম। অর্থাৎ এখানে এই সিস্টেমের মাধ্যমে কিন্তু সেই হাসপাতালের রুগীরা কিন্তু একটা বিরাট রকম একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এখানে যে পরিষেবার কথা উল্লেখ করা হয়েছে, এখানে বলা হয়েছে যে রোগী হয়রানি মেটাতে এবং স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি সাধনে বিরাট পদক্ষেপ রাজ্য সরকারে। চালু হচ্ছে সেন্ট্রাল রেফারেন্স সিস্টেম। অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে পাইলট ট্রেনিং হিসেবে দক্ষিণ 24 পরগনার সরকারি হাসপাতালগুলিতে এই সিস্টেম চালু করা হচ্ছে, যার জন্য ইতিমধ্যে প্রশিক্ষণ পর্ব শুরু হয়ে গিয়েছে। সফল হলে আগামী নভেম্বর মাস থেকে গোটা রাজ্যে এই নয়া ব্যবস্থা কিন্তু চালু হয়ে যাবে। সোমবার স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ স্বাস্থ্য দপ্তরের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক পর এমনটাই ঘোষণা করলেন মুখ্য সচিব মনোজ পন্থা। এই ব্যবস্থায় কোনো রোগীকে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে রেফার করা হলে কেন রেফার করা হচ্ছে তা জানাতে হবে এই সংশ্লিষ্ট হাসপাতালকে। এছাড়া বলেছে এই ফলে রোগীর পরিবারের কাছে রেফারেন্স কারণ স্পষ্ট হবে, অর্থাৎ আপনার পরিবার কিন্তু জানতে পারবেন যে সে রোগীরা কেন রেফার করা হলো। অর্থাৎ অনেক অনেক ভুল ত্রুটির মধ্যে দিয়ে কিন্তু এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয় অনেক রোগীকে, অনেক হয়রানির শিকার হতে হয়। অনেক ক্ষেত্রে বিভিন্ন কারণে জেলায় স্বাস্থ্যকেন্দ্রে কিংবা হাসপাতালগুলিতে থেকে সংকটজনক রোগীদের কলকাতায় বড় হাসপাতালে রেফার করে দেওয়া হয়, কিন্তু সে রেফার সিস্টেমে থাকে একাধিক ধোঁয়াশা, যেমন কেন এই রোগীকে কলকাতায় হাসপাতালে রেফার করা হচ্ছে কিংবা যে হাসপাতালে পাঠানো হচ্ছে সেখানে ওই রোগীর জন্য প্রয়োজনীয় বেডের ব্যবস্থা আছে কিনা, সেসব জানতে পারতেন না রোগীর পরিবার। যার ফলে রেফার হওয়া হাসপাতালে এসে ভর্তি নিয়ে রোগীর পরিবারকে যথেষ্ট ঝুঁকি পোহাতে হতো। তাই এবার কেন্দ্রীয়ভাবে রেফার করার ব্যবস্থা চালু করছে রাজ্য সরকার। এছাড়া দেখুন যেটা বলা হয়েছে, এই নয়া সিস্টেম চালু হলে কেন রোগীকে অন্য হাসপাতালে পাঠানো হচ্ছে তার লিখিত নথি থাকবে, সমস্ত বিষয়টা রোগীর পরিবারের কাছে পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি এই সিস্টেম চালু হলে কোথায় কোন হাসপাতালে কত বেড খালি আছে, কতজন রোগী ভর্তি নেওয়া হবে তার মধ্যেও স্বচ্ছতা থাকবে। সম্প্রতি আরজিকর কাণ্ডের পর আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দাবির মধ্যে দিয়ে এই সেন্ট্রাল রেফারেন্স সিস্টেমের প্রস্তাব ছিল। রাজ্য সরকার ও স্বাস্থ্য দপ্তরের এই যৌথ উদ্যোগে রোগী হয়রানি কমার সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার আরও স্বচ্ছতা আসবে। অর্থাৎ যখন কোনো রোগীকে আপনারা হাসপাতালে ভর্তি করছেন তখন কিন্তু কোনো বিনা কারণবশত কিন্তু বড় বড় হাসপাতালে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয় এবং সেইখানে অনেক রকম হয়রানির শিকার হতে হয়, অনেক বেড থাকে না, অনেক সময় অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। তার জন্য রাজ্য সরকার চালু করলেন সেন্ট্রাল রেফারেল সিস্টেম। এই সিস্টেম নভেম্বর মাস থেকে গোটা রাজ্যে কিন্তু আবার চালু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল নতুন একটা পরিষেবা। ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।